আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদা ইন্নাল হামদা লিল্লাহি নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা। মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া সাল্লাম। আরসালাহু বিল হাক্কি বাশীরান ওয়া নাযীরান বাইনা ইয়াদাইস সাআত। মান ইউতি'ইল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ রাশাদা ওয়া মান ইয়াসিহি ফাকাদ গাওয়া। আম্মা বা'দ। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ। আপনা কালামে নবীর সালামে তাকিদ করেন বারংবার, তাই বলি ওরে পাপী পাপ ক্ষমা যদি চাও রে, মনে প্রাণে সহি শুদ্ধভাবে সাল্লে আলা গাও রে। আল্লাহুম্মা ওয়া আলা আলি।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وأصحاب الشمال ما أصحاب الشمال في سموم وحميم وظل من يحموم لا بريد ولا كريم إنهم كانوا قبل ذلك مترفين। বন্ধুগণ, গত দু জুম্মা থেকে সূরাতুল ওয়াকিয়া নিয়ে আলোচনা করতেছি। আজকে তৃতীয় জুম্মা। গত দুই জুম্মায় যে আলোচনা করা হয়েছে, জানি না আপনাদের কতটুকু স্মরণ আছে। সেই আলোচনার সার সংক্ষেপ হল, সূরাতুল ওয়াকিয়ার ভিতরে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন বলিয়াছেন, যখন কিয়ামতের ঘটনা ঘটবে তখন মানুষগণ তিনটা দলে বিভক্ত হইবে। এই তিনটা দলের ভিতরে একটা হইবে সামনের দল, একটা হবে ডানের দল, আর একটা হবে বামের দল। এই দুনিয়ার জীবনে যখন কোনো নেতা আসে তখন কিন্তু সেই নেতাকে প্রোটোকল দেওয়ার জন্য তার সাথেই কিন্তু সরকারি লোক থাকে, আইন শৃঙ্খলা বাহিনীর লোক থাকে, ওই নেতার উপরে যেন কোনো আঘাত না আসে।
আমি পাইছি।
এরপরে
দাও, ওদিক দাও।
যে প্রশাসনের প্রোটোকলের পরে কিন্তু সেই প্রশাসনের প্রোটোকলের পরে আরও কিছু লোক থাকে, তারা হইল ওই নেতার দলীয় লোক।
হুম। নিও।
এরপরে থাকে কি সাধারণ জনগণ। এইরকম কেয়ামতের ময়দানও তিনটা দল হবে, একটা হবে অগ্রগামী দল, আর একটা হবে ডান পাশের দল, আর একটা হবে বাম পাশের দল। ডান পাশের এবং অগ্রগামী দল নিয়ে আগেই আলোচনা করেছি। আজকের যারা বাম পাশের দল, এই বাম পাশের দল নিয়ে কিছু আলোচনা করব। পবিত্র কোরআনুল কারিমে সূরাতুল ওয়াকিয়ার বিয়াল্লিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলিয়াছেন যে আসহাবুশ শিমাল মা আসহাবুশ শিমাল, ওরা থাকবে অগ্নির মধ্যে এবং উত্তপ্ত পানিতে।
আর তার আগের আয়াতে আল্লাহ তাআলা আফসোস করে বলিয়াছেন যে বাম দিকের দল তারা কতই না হতভাগ্য দল। এই বাম দিকের দলের মধ্যে আমরা যদি অন্তর্ভুক্ত না হই তাহলে নিজের নফসের বিরুদ্ধে আগে জিহাদ করতে হবে। এই বাম দিকের দলের কি অবস্থা হবে পবিত্র কোরআনুল কারিমে বর্ণনা করা হয়েছে এবং আমরা বিভিন্ন ওয়াজ মাহফিলে বিভিন্ন মুরব্বীদের কাছ থেকে অনেক আগে থেকে শুনে আসছি, শুনে আসতেছি। আল্লাহ তাআলা কোরআনুল কারিমে বলছে যে সেই যে অগ্নিটা হইবে, অগ্নিটা এমন কৃষ্ণ বর্ণের হইবে, তিনবার, প্রথম এক হাজার বার পুরানো, এক হাজার বছর পুরানো হবে, আবার এক হাজার বছর পুরানো হবে, আবার এক হাজার বছর পুরানো, মানে জ্বলতে জ্বলতে ওই আগুন এমন কৃষ্ণ বর্ণের হয়ে যাইবে, ওই আগুনের ভিতরে কিছুই দেখা যাইবে না। দুনিয়ার আগুন জ্বললে দাউ দাউ করে, আগুনটা যখন দলে আগুনের ভিতরে বা ওই পাশে কি আছে তা কিন্তু দেখা যায়। আর এই যে আগুনটা সেটা আরামদায়কও নয়, শীতলও নয়। এই আগুনটা কাদের জন্য? যারা পার্থিব জীবনে বিলাসিতায় মগ্ন ছিল। এই দুনিয়ার জীবনে অনেক প্রাণী আছে, আঠারো হাজার মখলুকাত আছে। এই আঠারো হাজার মখলুকাতের ভিতরে মানুষকে শ্রেষ্ঠ বলে আল্লাহ তাআলা তৈরি করেছেন। আমরা যদি পিঁপড়েকে জিজ্ঞাসা করি, হে পিঁপড়ে তোমার শত্রুকে? পিঁপড়া বলবে আমার শত্রু হইলে টিকটিকি। টিকটিকিকে যদি জিজ্ঞাসা করি তোমার শত্রুকে, টিকটিকি বলবে আমার শত্রু হইল কুকুর। এমনিভাবে কুকুরকে যদি জিজ্ঞাসা করি, হে কুকুর তোমার শত্রুকে? কুকুর বলবে আমার শত্রু হইল শিয়াল। আবার শিয়ালকে যদি জিজ্ঞাসা করা হয় তোমার শত্রুকে, শিয়াল বলবে আমার শত্রু হরিণ। হরিণ বলবে আমার শত্রু বাঘ। বাঘ বলবে আমার শত্রু হইল সিংহ। কিন্তু আমরা মানুষকে যদি জিজ্ঞাসা করি, হে মানুষ তোমার শত্রুকে, এই কথা যদি আপনাদের জিজ্ঞাসা করি আপনারা কি উত্তর দেবেন? আমি আপনাদের নিকট জানতে চাই মানুষের শত্রুকে কি? মানুষের শত্রুকে বলেন নাকি?
মানুষ
মানুষের শত্রু কিন্তু মানুষই। হয়তো দুই একজনে বলবে শয়তান, আবার দুই একজনে বলবে যে জ্ঞানী, সে অবশ্যই বলবে যে আমার নিজের শত্রু আমি নিজেই। কিন্তু আমভাবে জিজ্ঞাসা করা হইলে মানুষ বলবে যে মানুষের শত্রু মানুষ।
কেউ বলবে আমার শত্রু অমুকে, আমার শত্রু তমুকে, কেউ আবার বলবে আপন ভাই আমার শত্রু। আওয়ামী লীগের কাছে জিজ্ঞাসা করলে বলবে আমার শত্রু বিএনপি, বিএনপির কাছে জিজ্ঞাসা করলে বলবে আমার শত্রু আওয়ামী লীগ। আবার অন্য কোন দলের কাছে জিজ্ঞাসা করলে সে অপর দলকে বলবে সে আমার শত্রু। কোন পিতার নিকট যদি জিজ্ঞাসা করে তোমার শত্রুকে, এমনও পিতা আছে সে বলবে আমার শত্রু হইল আমার ছেলে। কি বন্ধুগণ, আমি কি মিথ্যা কথা বলতেছি? একবারও ভেবে দেখলাম না যে আমার শত্রু তো আমি নিজেই। একবারও কি আমরা ভেবে দেখলাম না যে আমার শত্রু আমি নিজেই? আমি নিজেই আমার নিজের সাথে শত্রুতা করতেছি। একটু আগে এই ছোট বাচ্চাটি কয়েকটা হাদিস পড়ছে, এর ভিতরে একখানা হাদিস পড়ছে। হাদিসের অর্থ হইল, কেউ তোমার ক্ষতি করলে তুমি তার উপকার করো। এই দুনিয়ার জীবনে আমরা তো তা করি না, আমরা কি হাদিসের অনুসরণ করি? এই একটু নাবালক বাচ্চা, তাকে শিক্ষা দেওয়া হয়েছে, সে বুঝে যে হাদিস শরীফে এসেছে কেউ যদি তোমার ক্ষতি করে তুমি তার উপকার করো। এই নাবালক বাচ্চা, এই অল্প বয়সে, ওর বয়স কত হবে? আনুমানিক চার বছর হবে। ওকে ওর বাবা মা মাদ্রাসায় পাঠাইছে বিদায়, ওর শিক্ষকরা ওকে শিক্ষা দিয়েছে যে তোমাকে যদি কেউ ক্ষতি করে তুমি তার ক্ষতি করো না, উপকার করো। কিন্তু আমরা এই শিক্ষাটা ছোটবেলায় পাই না এই বিদায় আমাকে কেউ যদি ক্ষতি করে, আমার সাথে যদি কেউ শত্রুতা করে, আমি তার পিছনে শত্রুতার জন্য মেতে থাকি। সে যদি আমার একটা গাছ উঠাইয়া ফেলায়, আমি তার দুইটা গাছ উঠাইয়া ফেলাই। সে যদি আমার একটা টাকার ক্ষতি করে, আমি তার দশটা টাকার ক্ষতি করার চেষ্টা করি। আমি মানুষের মানুষের শত্রু হইয়া যাই। কিন্তু নাইনটি নাইন পার্সেন্ট লোকই বলে না যে আমি আমার শত্রু। অথচ মানুষ সে তার নিজের শত্রুকে খাইয়ে দাইয়ে মোটা তাজা করছে, তাকে আরাম আয়েশ দিয়ে মোটা তাজা করছে, তার কাছে সুখ বিক্রি করে তাকে সুখী করছে। হে বন্ধুগণ, আপনারা আমার অর্থ কি বুঝতে পারছেন? আমার কথার তারতম্য কি বুঝতে পারছেন যে আমি আমার নিজেকে হারাম খাইয়ে, আরাম আয়েশ দিয়ে নিজেই নিজের শত্রু হচ্ছি। ফজরের সময় আরামে ঘুমাই থেকে মসজিদে নামাজে আসলাম না। আবার কোনটা হালাল কোনটা হারাম সেই বিবেচনা না করে হারাম বক্ষণ করে শরীরকে মোটা তাজা করছি। আমি আমার নিজের নফসের বিরুদ্ধে, আমার নফস আমাকে খারাপ কাজ করতে বলছে, আমি খারাপ কাজের দিকে ধাবিত হচ্ছি। আমি একবার বিচার করলাম না এটা যে খারাপ কাজ, আমি একবার চিন্তা করলাম না আমি যে কথাটা মুখ থেকে বের বাহির করলাম, আমি যে কথাটা বললাম, এই কথাটা দ্বারা যে অমুকে কষ্ট পাইছে, সে যদি আমাকে ক্ষমা না করে কঠিন কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলাও আমাকে ক্ষমা করবেন না। সে যদি আমাকে ক্ষমা না করে আল্লাহ তাআলার কাছেও ক্ষমা করার কোনো ক্ষমতা নাই। অতএব হে বন্ধুগণ, নিজে নিজের শত্রু হইয়েন না, আরাম আয়েশে নিজেকে বিলিয়ে দিয়েন না, হারামকে হারাম মনে করেন, হালাল রুজি অর্জন করার চেষ্টা করেন, হারাম থেকে বাঁচিয়ে থাকেন। আমি প্রায় বলি যে মাকরু এবং মাকরু তাহারিম আমরা এগুলা বাদ বিচার করি না। আমরা যদি মাকরু তাহারিমের কথা বলি, পানের ভিতরে জর্দা খাওয়া, গুল ব্যবহার করা, বিড়ি নেশা করিয়া খাওয়া, ধূমপান করা, এগুলো হইল মাকরু তাহারিম কবিরা গুনাহ। এই তিনটু জিনিস, পানের সাথে জর্দা, গুল এবং বিড়ি, এইটা যদি আপনার নেশা করিয়ে না খায়, ধরেন এক্সাম্পল স্বরূপ আপনি ছাড়ার চেষ্টা করতেছেন, আপনি এখন দিনে এই জিনিসগুলো পাঁচবার খান, এটা দিনে নিয়াত করছেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত, সকল কাজে নিয়াতের উপর নির্ভরশীল। আপনি নিয়াত করছেন এটা পরিত্যাগ করবেন, এখন দিনে পাঁচবার খান, কাল থেকে দিনে চারবার খাইবেন, পরের দিন দিনে তিনবার খাইবেন, পরের দিন দিনে দুবার খাইবেন, এর পরের দিনে দিনে একবার খাইবেন, এরপরে সপ্তাহে একবার খাইবেন। আস্তে আস্তে যদি ওটা থেকে বের হওয়ার চেষ্টা করেন তাহলে কি হবে? এটা মাকরুহ তাহারিমে হবে না, এটা হবে মাকরুহ তানজিহ হবে না, মাকরুহ তাহারিম হবে, এটা হবে ছোট গুনাহ। আর যদি আপনি জানা সত্ত্বেও আপনি অনবরত খেয়ে যাচ্ছেন, এটা হারাম হবে। এক গ্লাস দুধের ভিতরে যদি এক ফোঁটা অপবিত্র জিনিস পরে ওই দুধটা যেমন অপবিত্র হয়ে যায়, আমাদের ইবাদতের ভিতরে আমাদের দুনিয়ার জীবনে যদি একটি হারাম ঢুকে যায় তাহলে আমাদের ইবাদত কবুল হবে না। কারো প্রশ্ন আসতে পারে, এত নামাজ পড়লাম, এত রোজা রইলাম, এত কিছু করলাম, কেন আমার উন্নতি হচ্ছে না? সময় যেহেতু সংক্ষিপ্ত, এ বিষয়ে ইনশাআল্লাহ ভবিষ্যতে বাঁচিয়া থাকিলে আলোচনা হইবে। আমি আপনাদের গত জুম্মায় সূরা আল আসরের কথা বলেছিলাম। আমি বলেছিলাম যে সূরা আল আসর জিজ্ঞাসা করব। এই সূরা আল আসরের যে চারটি শব্দ, এই চারটি শব্দ কি কেউ বলতে পারবেন? তাহলে হাত জাগিয়ে কেউ চারটি শব্দের অর্থটা বলুন। আছে কেউ মনে আছে? আমি কিন্তু বলছিলাম যে জিজ্ঞাসা করব চারটি শব্দের কথা, সামান্য চারটি কথা, এই চারটি কথা কি কেউ মনে নাই? কেউ বলতে পারেন না?
আর সময় নেই, আপনি তো পাইতেছি
এই চারটি কথা, চারটে শব্দ এইটা বললে শেষ করে দিতেছে, কেউ কি পারেন? দয়া করে এই চারটা কথা আমি আবার বলতেছি, মুখস্থ করার চেষ্টা করবেন। আমি আগামী জুম্মায় জিজ্ঞাসা করব, পরে জিজ্ঞাসা করব ইনশাআল্লাহ। আমার তরফ থেকে পরবর্তী যে কোনো জুম্মায় যে পারবে আমার তরফ থেকে তাকে পুরস্কৃত করা হবে। কেননা সূরা আল আসর এক পাল্লায় যদি রাখা হয় আর বাকি একশো তেরোটা সূরা যদি এক পাল্লায় রাখা হয়, সূরা আল আসরের ওজন বেশি হবে। সূরা আল আসরের মধ্যে আল্লাহ তাআলা বলছে, কসম সময়ের বা যুগের নিশ্চয়ই সকল মানুষ ক্ষতিগ্রস্ত, কিন্তু তারা নয় যারা জেনে বুঝে ঈমান আনে, সৎ কাজ করে, সৎ কাজের আদেশ করে এবং ধৈর্যের আদেশ করে। এই চারটি কথা, এই চারটি কথা বলতে গিয়ে আল্লাহ তাআলা সময় বা যুগের কসম করছে। তারপরে বলছে নিশ্চয়ই সকল মানুষ ক্ষতিগ্রস্ত, কিন্তু তাহারা নয়। চারটি কথা আবার মনোযোগ দিয়ে শোনেন, নিশ্চয়ই সকল মানুষ ক্ষতিগ্রস্ত কিন্তু তাহারা নয়। এক নাম্বার কথা আমার সাথে সাথে বলুন, যাহারা জেনে বুঝে ঈমান আনে। বলুন সবাই,
যারা জেনে বুঝে ঈমান আনে,
যাহারা জেনে বুঝে ঈমান আনে। দুই নাম্বার কথা হইলে যাহারা সৎ কাজ করে।
যারা সৎ কাজ করে,
তিন নাম্বার সৎ কাজের আদেশ করে।
আদেশ
চার নাম্বার ধৈর্যের আদেশ করে।
ধৈর্যের আদেশ করে।
এখন বলেন তো,
যারা জেনে বুঝে ঈমান আনে, যারা সৎ কাজ করে, যারা সৎ কাজের
আদেশ করে, ধৈর্যের আদেশ করে। জেনে বুঝে ঈমান আনা, সৎ কাজ করা, সৎ কাজের আদেশ করা, ধৈর্যের আদেশ করা, এই চারটা কথা কি মনে থাকবে না?
সৎ কাজের আদেশ করে।
এই চারটা শব্দ যদি তিরিশ পারা কোরআনের সমপরিমাণ ওজন হয়, এক একটা শব্দ যদি সাড়ে সাত পারা কোরআনের সমপরিমাণ ওজন হয়, এই চারটা কথা কি মনে রাখতে পারবো না? ইনশাআল্লাহ আগামী যে কোনো জুমা, আগামী জুমা হতে পারে, তার পরবর্তী যে কোনো জুমা হতে পারে, আমি জিজ্ঞাসা করব। এর ভিতরে যে ফার্স্ট হইবে আমি কিন্তু ছোট পুরস্কার হইলেও তাকে একটা পুরস্কার করব। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
এই যে কইলেন যে,
সবাই চার রাকাত কাবলা জুমার সুন্নাত নামাজ পড়ে নিন।
এটা আপনি যে কইলেন যে।